জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছিল যে ভাইয়া ক্যালকুলেটর ব্যবহারটা আমি বুঝতেছি না। তোমাদেরকে আমি একটু জানিয়ে রাখি, ক্যালকুলেটর ব্যবহার নিয়ে ভর্তির বিজ্ঞপ্তিতে খুব সুন্দর করে তারা স্পষ্ট করেছে যে তারা ক্যালকুলেটর ব্যবহার কীভাবে কি তোমাদের করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা বিশেষ করে বাংলা ইংরেজিতে না লাগলেও অনেকের সাধারণ জ্ঞানে লাগতে পারে, মানবিকের শিক্ষার্থীদেরকে খুব কম লাগবে, কিন্তু ব্যবসায় শিক্ষার্থীদের অ্যাকাউন্টিংয়ে লাগবে। তারপর যদি বলি তোমাদের যে শিক্ষার্থী রয়েছে যারা সায়েন্সের, ওদের তো মাস্ট লাগবে। এখন এই জায়গায় ক্যালকুলেটর ব্যবহার নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় একদম সুস্পষ্ট করেছে যে শিক্ষার্থীরা পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে সেটার ক্ষেত্রে তাদের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। সেই রিকোয়ারমেন্টটা কি, আমি যদি ভর্তির বিজ্ঞপ্তি তোমাদেরকে দেখাই, তোমরা যারা ভর্তি বিজ্ঞপ্তি দেখতে চাও তাদের ওয়েবসাইটটিকে দেখে নিও, আমি এর স্ক্রিন শেয়ার করলাম না। এখানে সুন্দর করে বলা আছে যে এইচএসসিতে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিবে, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে পরীক্ষা কেন্দ্রে, ঠিক আছে, এবং তার সাথে অনার্স ভর্তির প্রবেশপত্র এবং তার সাথে প্রয়োজনীয় সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। প্রয়োজনীয় ক্যালকুলেটর বলতে এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটর বলতে অনেকে আবার মনে করতে পারো যে প্রোগ্রামেবল নন প্রোগ্রামেবল একটা কাহিনী আছে। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে প্রোগ্রামেবল নন প্রোগ্রামেবল কাহিনী নাই, সিম্পল নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরই ব্যবহার করতে হবে। কোনো প্রকার প্রোগ্রামেবল ক্যালকুলেটর তোমরা ব্যবহার করার অনুমতি পাবা না। So non programmable calculator, scientific calculator যেটা বলে সেটা তোমাদেরকে ব্যবহার করতে হবে। আর এই ব্যাপারে তোমাদের যদি বলতে চাই যে তোমরা এইচএসসিতে যে ক্যালকুলেটরগুলো ব্যবহার করেছিলে সেগুলো এখানে ব্যবহার করতে পারবা, আলাদা কোনো কিছুই নাই তোমাদের ক্যালকুলেটর ব্যবহার নিয়ে। তবে দেখা যায় খুব অ্যাডভান্স লেভেল ক্যালকুলেটর ব্যবহার করার দরকার নাই, তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে ধরা পড়বা, দেখা গেলো টিচার এটা অ্যালাউ করলো না, তখন ঝামেলা পড়বা। তাই নর্মালি 99 ES, EX, CW এগুলো তোমরা নিয়ে যাও, এর বেশি কিছু নেওয়ার দরকার নেই। 100 MS basic ক্যালকুলেটরগুলো নিয়ে যাও যেগুলো অ্যাভেলেবেল সবাই ব্যবহার করে। আর এখানে আরও বলা হয়েছে অন্যান্য কোনো ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা এখানে নিয়ে যেতে পারবে না, মানে শুধুমাত্র তোমার ইলেকট্রনিক ডিভাইস বলতে একটা ক্যালকুলেটর তোমাকে অ্যালাউ করছে তারা, কিন্তু তুমি অন্য কোনো ডিভাইস বলতে তুমি যদি এখানে তার সাথে তুমি ঘড়ি বা স্মার্ট আইটেম অনেক কিছু তো আছে, সেগুলো কোনো কিছু ব্যবহার করার অনুমতি পাচ্ছ না। শুধুমাত্র একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর, রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, কলম, এইসব কিছু তুমি নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে পারবা। তা আশা করি তোমরা বিষয়টা বুঝেছো যে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে তারা কি বলছে। তবে এখানে একটা কথা বলতে চাই, তোমরা অবশ্যই অবশ্যই অনেকে মানবিক স্টুডেন্টরাও রয়েছে ক্যালকুলেটর নিয়ে যাবা না, তাদেরকে বলবো ক্যালকুলেটর নিয়ে যেও, কেননা যদি লেগে যায় তাহলে অন্ততপক্ষে ভালো হবে, না লাগলে তো হলো, আর লেগে গেলে ঝামেলায় পড়বো যদি তুমি না নিয়ে যাও। অনেক সময় 2-3 মার্ক এমনভাবে এমন এমসিকিউ দিয়ে দিবে যেটা দেখা যায় যে তোমার হয়তোবা মানে অঙ্ক রিলেটেড বা ক্যালকুলেটর সলভ করলে ভালো হয়, সেরকম অনেক এমসিকিউ কিন্তু চলে আসতে পারে। সো রিস্ক কেন নিবা? সবারই ক্যালকুলেটর নিয়ে যাওয়া উচিত পরীক্ষা কেন্দ্রে, এবং সেটা নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটরই হতে হবে, প্রোগ্রামেবল ক্যালকুলেটর না। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকল অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।